ঝুমা বৌদি, ও ঝুমা বৌদি, ঝুমা বৌদি,
কি হয়েছে? এত ষাঁড়ের মতন চিল্লাচ্ছ কেন?
তোমাকে কতবার বলতে হবে ছাগলকে বেঁধে রাখো? আমারই ঘরে ঢুকছে আর আমারই যেখানে সেখানে মুখ দিয়ে দিচ্ছে।
তো আমি কি করব? তোমার যদি যেখানে সেখানে মুখ দিয়ে দেয়?
হাইবে, তোমার ছাগল আমার ঘরে ঢুকে যাচ্ছে, আমার এখানে সেখানে মুখ দিয়ে দিচ্ছে। তোমাকে বলতে এসছি আর তুমি বলছো কি আমি কি করব? তুমি চিনোনি আমাকে? হ্যাঁ, ছাগলকে মেরে খেলবো আমিও।
কি বললে হারামজাদা? আমার ছাগলকে মেরে খাবে? ঝুমা বৌদি কি জিনিস জানো? এমন জায়গায় মারবো না জন্মে বাপ হতে পারবে না। বক্কা চোদা।
ঝুমা বৌদি, তুমি আমায় এখনো ভালো করে চেনোনি। আমি এমন জায়গায় মারবো না পুরো ডাইরেক্ট মা হয়ে যাবে।